হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি। তা হলো DID যেই এআইটা আছে ওইটার ভিতরে আপনারা কীভাবে অ্যাকাউন্ট খুলতে পারেন। তো এর জন্য আপনারা চলে যাবেন, DID লিখে সার্চ করবেন। আমি আপনাদের সুবিধার ক্ষেত্রে ভিডিও ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে রাখবো, যাতে চলে যাবেন। DID AI লিখে সার্চ করবেন। সার্চ করার পর প্রথম যে ওয়েবসাইটটা দেখতেছেন এই জায়গায় চলে যাবেন। এই জায়গায় আসার পরে এই জায়গা থেকে লগ ইনে চলে যাবেন। এখানে যখন লগ ইনে আসবেন তখন এই জায়গায় আপনারা যে সাইন আপ দেখতে পারতেছেন, এই জায়গায় লগ ইন, এই জায়গায় সাইন আপ অপশন আছে, এই যে সাইন আপে ক্লিক করে দিবেন। তো সাইন আপে ক্লিক করে দেওয়ার পরে দেখুন আপনি যে কোনো একটা ইমেল দেওয়া আপনি কানেক্ট করবেন, তো ওই জায়গায় আপনি 20 ক্রেডিট পাইবেন। তো আপনাদের তো এরকম প্রতিনিয়ত ইমেল ইউজ করা পসিবল না, তাই আমি আপনাদের জন্য নতুন একটি টিপস নিয়ে আসছি। তা হলো কীভাবে আপনারা এটাতে আনলিমিটেড ইমেল দিয়ে আপনার অ্যাকাউন্ট খুলতে পারেন, যত খুশি তত। তো এর জন্য আপনারা আরেকটা ওয়েবসাইটে চলে যাবেন, তা হলো টেম্প মেল। টেম্প মেল এই এতে চলে যাবেন, ওয়েবসাইটে চলে যাবেন। যাওয়ার পরে এই জায়গার ভিতরে আপনারা একটা র্যান্ডম একটা ইমেল পাবেন। এটার ভিতরে কিন্তু আপনারা ইমেল পাবেন, নাম্বার পাবেন, সব পাবেন। এই জায়গা থেকে কপি করে নেবেন। কপি করার পরে এই জায়গায় সাইনিং অপশনে চলে আসবেন। আসার পরে এই জায়গা থেকে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে জায়গাতে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। কন্টিনিউ করার পরে এই জায়গায় আপনার একটা আপনি যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে কন্টিনিউ করে দিবেন। কন্টিনিউ করে দেওয়ার পরে আপনার ইমেলে একটি কোড যাবে। হ্যাঁ, আপনার ইমেলে একটা কোড চলে যাবে। আবার চলে যাবেন টেম্প মেলের ওই ওয়েবসাইটের ভিতরে। যাওয়ার পরে দেখেন এই জায়গায় আছে ভেরিফাই your email, এই জায়গায় ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে যে কনফার্ম my account, এই জায়গায় ক্লিক করে দিবেন। বাস আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে গেছে। এমন করে আপনারা অসংখ্য মেল ওই জায়গা থেকে ইউজ করে এই জায়গায় অ্যাকাউন্ট খুলতে পারবেন। কোনো সমস্যা হবে না, অ্যাকাউন্ট ব্যান করবেন না, আপনারা আনলিমিটেড 20 ক্রেডিট করে পেয়ে যাবেন। তো এই জায়গা থেকে পার্সোনাল ওয়ার্ক দিয়ে সিলেক্ট করে আপনারা শুধু নেক্সট করে দিবেন।
বাস করে দেওয়ার পরে দেখতে পারতেছেন আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে গেছে। এই জায়গাতে দেখতে পারবেন আপনারা আবার 20 ক্রেডিট পেয়ে গেছি। যখন আবার ক্রেডিট শেষ হয়ে যাবে আবার সেম এইভাবে আরেকটা লগ আউট করবেন। লগ আউট করার পর আবার টেম্প মেইলে চলে যাবেন। ওই জায়গা থেকে আরেকটা মেইল উঠাবেন, উঠে আবার সেম টু সেম এরকম করে ভেরিফাই করে নেবেন। তো দেখা যায় একটা ভিডিও তৈরি করতে 20 ক্রেডিট বা 1 ক্রেডিট চলে যায় বা 2 ক্রেডিট চলে যায়। তাও অনেকগুলো ভিডিও এটা থেকে করা যায়। তারপর এরকম করে এক এক করে আপনার নাম যদি শেষ হয়ে যায় আরেকটা জিমেল চেঞ্জ করে করে এরকম আপনারা করতে পারেন। তো I hope ভিডিওটা ভালো লাগছে, আপনাদেরকে নতুন কোনো টেকনিক শিখিয়ে দিতে পারছি। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে please like, comment, share and subscribe. ধন্যবাদ, আল্লাহ হাফিজ।